টেস্ট মানে বলার মতো না একদম।
আমরা এখন আছি হচ্ছে আখ বাগানের পাশে, And আমার সাথে আছে আমাদের বন্ধু বান্ধবগুলো। And আমি যাচ্ছি এখন নদী পার হচ্ছি, and আমার হাতে হচ্ছে আখ। Hello guys, it's me Riyad and welcome to my blog. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি উত্তরের জনপদের একটি বিখ্যাত একটি চরের গল্প এবং আজকের দিনের ভ্রমণটি আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে কিছু গ্রামীণ দৃশ্যায়ন, গ্রামীণ জনপদ দেখাবো। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিও।
আসসালামু আলাইকুম চাচা, আপনার কুশাল ক্ষেত? হ্যাঁ, চুপচাপ থাকো সবাই, দিচ্ছে না তাড়াতাড়ি। হ্যাঁ, তাও সমস্যা নাই।
ছয় আট জনই তো আছে।
খেলা হবে। একদম একদম। আর আপনারা যদি কেউ খেতে চান তাহলে এই জায়গায় আসবেন, ঠিক আছে?
ভাই লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে আমাদের এই যে এক নম্বর ওয়ার্ড আর কি, পাইকারসরা না এটা?
সামাদের ঘাট। সামাদের ঘাট, হ্যাঁ বাইকের ছাড়া।
পাইকারসরা এক নম্বর ওয়ার্ডে আর কি। কেমন লাগলো আজকের দিনটা?
ভালো, bye bye.
তা সবাই bye bye, Next ভিডিওতে আবার দেখা হবে।